নমস্কার, welcome to UjjwalArs. আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক রকম বিষয় নিয়ে আলোচনা করি বা এই চ্যানেলে আমি কিছু কিছু মানে এডুকেশনাল ভিডিও যেটা প্রকৃতভাবে কাজে লাগবে বা সে কোনো একটা ইনফরমেশান থাকবে সেই ধরনের ভিডিওগুলো আপলোড করছি। যারা ইংরেজি গ্রামার শেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছিলে তাদের জন্য অন্য একটি চ্যানেল তৈরি করা হয়েছে যার নাম হচ্ছে সস্তার স্কুল। তোমরা ইংরেজিতে সার্চ করতে পারো S O S T A R তারপরে স্কুল, এরকমভাবে সার্চ করতে পারো, তোমরা পেয়ে যাবে। ওখানে ইংরেজি গ্রামারের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো যে ইদানিং চাকরি বাকরি বা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা বিষয়টা থেকে অনেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বা পড়াশোনার জায়গাটা থেকে অনেক ছাত্রছাত্রীকে মুখ ফিরিয়ে নিতে দেখা যাচ্ছে। অনেক ছাত্রছাত্রীরা মোবাইল অ্যাডিকশানের ফলে তারা পড়াশোনার দিকে খুব একটা মনোযোগ দিচ্ছে না। তো সেই সমস্ত অভিভাবক কিংবা ছাত্রছাত্রীদের প্রতি আমার কিছু কথা বলছি, সেটা মনে হতে পারে ঠিক বা মনে হতে পারে ভুল। আমার ব্যক্তিগত মতামতগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি যে শিক্ষা বা এডুকেশান এটা কিন্তু কখনোই বিফলে যায় না বা অকাজে কোনো দিন লাগে না। আমরা মূলত আমাদেরকে জানতে হবে যে আমরা শিক্ষাটা গ্রহণ করছি কিসের জন্যে, শুধুমাত্র কি কোনো একটা চাকরি পাওয়ার জন্যে নাকি কোনো কিছু শিখে সেটা থেকে আমার জীবিকা অর্জনের জন্যে। অবশ্যই শিক্ষা একটা জীবিকা অর্জনের উপায়, তার সঙ্গে সঙ্গে শিক্ষা কিন্তু আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকেও ডেভেলপ করে। আমরা একটা মানুষের সঙ্গে কীভাবে কথা বলবো, আমরা কোনো একটা জায়গায় গিয়ে কীভাবে দাঁড়াবো, আমরা আমাদের বড়দের সঙ্গে কীভাবে আচরণ করব, ছোটোদের সঙ্গে কীভাবে আচরণ করব, বা সমাজে কী ধরনের আমাদের চলাফেরা হবে, বা পরবর্তী যে দূরদর্শিতা দূরদর্শিতা কীভাবে তৈরি হবে, যে আগামীতে কী কী ঘটতে পারে না ঘটতে পারে, সেই সমস্ত কিন্তু লেখাপড়ার মাধ্যমে ঘটে। যখন আমরা ইতিহাস পড়তে থাকি, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে থাকি যে ইতিহাসে কী কী ভুল ঘটে গেছে, সেখান থেকে আমরা সেই ভুলগুলোকে সংশোধন করে আমরা সামনের দিকে এগিয়ে চলি, কিংবা আমরা ভবিষ্যতের দিকে বিভিন্ন রকম টেকনোলজি কিংবা অন্যান্য জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা আমাদেরকে সমৃদ্ধ করি, যাতে আমাদের জীবনগুলোকে বা আমাদের জীবিকা জীবন বা জীবনযাপনকে সহজ এবং সরল করা যায়। সেই সমস্ত বিষয়ের ক্ষেত্রে অনেক এডুকেশনাল বিষয় উঠে আসে। আমাদের যে বর্তমান পশ্চিমবঙ্গের যে পরিকাঠামো বা সিলেবাস রয়েছে, এডুকেশান সিস্টেম যেটা রয়েছে, সেখানে আমরা সাধারণত দেখতে পাই পুঁথিগত বিদ্যার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়। হয়তো কম্পিউটার সিস্টেম রয়েছে, তবে গুটিকতক স্কুল ছাড়া সেখানে কম্পিউটারকে অত বেশি গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র বেশি কিছু জিনিস শিখিয়ে তাদেরকে রাখা হয়। তবে আমি অভিভাবকদেরকে অনুরোধ করব যে আপনার যে স্টুডেন্টটা আজকে পড়াশোনা করছে, সে যদি কোনো হাতের কাজ ভালো করতে পারে, সেটা কম্পিউটার রিলেটেড যে কোনো কাজ হতে পারে, সেটা আঁকা হতে পারে, সেটা আবৃত্তি হতে পারে, সব কিছু থেকেই কিন্তু একটা জীবিকা অর্জনের রাস্তা তৈরি হয়ে যায়। কেউ যদি তার স্কিল সম্পর্কে সচেতন হয়, কেউ যদি তার যে আইডিয়াগুলোকে শেয়ার করতে পারে, যদি কেউ তার প্রতিভাগুলোকে ভালো করে ফুটিয়ে তুলতে পারে, সে কিন্তু আগামী জীবনে অনেক ভালো সফলতার পথ খুঁজে পেতে পারে বা একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছতে পারে। সে কারণেই বলছি যে শুধুমাত্র ক্লাসের পড়াশোনার বাইরেও কেউ গান শিখতে চাইছে, কেউ নাচ শিখতে চাইছে, কেউ আঁকা শিখতে চাইছে, কিংবা কেউ যদি কম্পিউটার শিখতে চাইছে, আপনার বাচ্চার যে জিনিসে আগ্রহ, যেটা হচ্ছে সত্যিই কাজে লাগবে বলে আপনার মনে হচ্ছে, বা যদি সত্যিই সেটা কাজে লাগে, বা অনেক সময় এখন মনে হতে পারে যে সেটা হয়তো কোনো কাজে আসবে না, পরবর্তীতে কিন্তু কাজে লাগতে পারে, অন্তত পার্ট টাইম হলেও, অল্প সময়ের জন্য হলেও, যেটাতে আপনার বাচ্চা আনন্দে থাকছে, তাই বলে মোবাইলকে মানে মোবাইল সার্ফিং করে নয় কিংবা ইন্টারনেট ব্যবহার করে নয়, যেটাতে আনন্দ পাচ্ছে এবং সেখানে কোনো কিছু স্কিলফুল হচ্ছে, তার প্রতিভার কোনো উন্মেষ ঘটছে, সেই সমস্ত দিকে নজর দিন। এবং ছেলে মেয়েদেরকে অবশ্যই স্কুলে পাঠান। একদিন না খেতে পেলেও বা একবেলা না খেতে পেলেও তাকে স্কুলে পাঠান, যাতে করে সে শিক্ষিত হয়ে উঠতে পারে, যাতে সে প্রকৃত সমাজের একটা অংশ হয়ে উঠতে পারে। তাতে করে কিন্তু অনেক বিরাট একটা চেঞ্জ আসতে পারে বলে আমার মনে হয়। সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে যদি কোনো কোনো ত্রুটি থেকে থাকে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আমি আমার কথাকে শুধরে নেওয়ার চেষ্টা করব যদি অবশ্যই ত্রুটি হয়। তো সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।